নে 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 নে।
আয় আয় আয়।
দোনোটা একসাথেই, মূলা ফুলও আছে, সরষা ফুলও আছে। বাতাসে কি সুন্দর দুপুরবেলা না হলে পানি পিপাসায় ধরছে অনেক ওদের।
মে মে
হুম, এটা ওরে বাবা, খা পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি পিপাসায় ধরছে অনেক।
পানি দিয়ে আসি।
হুম, শেষ হয় নাই, আরো আছে।
চলো।
কতগুলি পানি দিছে, দোনোটায় খাইলো, দেখছ? খা।
আয় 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 আয়। পানি খুঁজতেছে, তাড়াতাড়ি দাও, পানি খুঁজে। আয় আয় আয়।
রোদ্রে এসে বসে রয়েছি। সকালবেলা নাস্তা করলাম লুচি ডাল। অনেক কষ্ট করে নাস্তা বানাইতে হয়, সকালে গ্যাস পাই না। এই তো ভাবি কথাটি মূলা শাক দিয়ে বসায় দিছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, অনেক কষ্ট করে রান্না করছি, সেটাও একটু দেখাবো। তো এই তো শাক বাছতাছি রোদ্রে বৈশা, কিন্তু বাজি টাজি আবার একটু তিতকুড়ি লাগলে আরো খাইতে মন চায় না।
তিত করে কি
ওটা বড়ি আনো, বড়ি খামো।
তিত করে কি দাদিমা?
তিতা তিতা লাগে মাঝে মাঝে, কিছু শাক তিতা লাগে, সার বেশি পড়লে না ভাবি, সার বেশি পড়লে তিতা লাগে মূলা শাকটা।
এটা বাঁচতেছ না?
হ্যাঁ ভাই, চুলা ধর, কারেন্টের চুলা ধরাই দিছি, বুয়া কারেন্টের চুলা ধরাই দিছে গো। আমাকে বুয়া ভাই গো সকলে তুলে দিতেছে এগুলা।
এটা কি রান্না করতেছো?
আলু ডাল টমেটো দিয়া ভাজি।
লুচি দিয়া খাওয়ার জন্য।
লুচি বানাইবা না? সেই আগুনটা অনেক জ্বলছে না? হুম, গ্রানটাও অস্থির।
চামিচ তো লিয়ে এলি না, এই পিরিচটা টেরি গান। হুম,
হ্যাঁ।
এটা তুলো। বিসমিল্লাহ।